আসসালামু আলাইকুম, this is tanju. আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল উঠে দেখি রোদ নাই। প্রতিদিন রোদ উঠে, আজকে একটু শীতের দেখা হঠাৎ, মানে আজকে যে শীত হবে আমরা কেউ ভাবতেই পারিনি। আমি বাইরেই প্রতিদিন ফ্রেশ হই রোদের মধ্যে, আজকে রোদ নাই, এমনি ঠান্ডায় ফ্রেশ হয়ে নিলাম।
রোদকে মিস করছো না?
অনেক মিস করতেছো, অনেক।
হ্যাঁ,
তার মুখ ধোয়া শেষ, এখন ক্রিম দিব মুখে।
একটু ময়শ্চারাইজার ক্রিম দাও।
এই গেল, আর হালকা একটু ক্রিম দিব, শুধু নামে ভালো লাগে। চাচি তো আমাদের সাথে দুই নাম্বারই করলো। কি দুই নাম্বারই বলবো, প্রতিদিন বাইরে রান্নাঘরে আমাদের সাথে গল্প করে আর রান্না করে। আজকে আমার শাশুড়ি রেখে চলে আসছে, ডাল রান্না করছে এদিকে, আর এদিকে কোটাকাটি হচ্ছে না, সবজি হবে না।
হচ্ছে। হুম, মাংস
চাচি ভাবলো এই শীতের ভিতরে তাড়াতাড়ি রান্না করে কম্বলে ঢুকি।
কম্বলে ঢোকো, শান্তি আর তখন আমাদের কাছে যেতে হবে আবার।
ও মাহি আবার স্কুলে, এই শীতের ভিতর দেওয়া দরকার ছিল।
স্কুলে যাবে না আনতে। তখন যখন যাই তখন এতটা কুয়াশা ছিল না, স্কুল দিয়ে আসার পর থেকে শুরু হলো কুয়াশা, তখন সকালে ক্লিয়ার ছিল।
ও তো যাক, চাচি এদিকে তাড়াতাড়ি রান্না বান্না করে মাহিকে আনতে যাবে। আর এদিকে চাচি শুধু ডালেই রান্না হয়েছে না?
আজকে কিন্তু ডালই হয়েছে।
হুম, অল্প স্বল্প রান্না করে আজকে বাদ দিতে হবে। এই দেখেন কুয়াশার অবস্থা কি।
এখন বাজে প্রায় সাড়ে নয়টা। তো দেখতে পাচ্ছেন কত কুয়াশা আজকে, মানে এত ঠান্ডা আর কুয়াশা, চারদিকে অন্ধকার। আম্মু সকালে উঠে রান্না শুরু করে দিছে। কি বানাচ্ছ? রুটি
রুটি, আলু ভাজি, বেগুন ভর্তা,
হয়ে গেছে তো? বাহ,
আর পরোটা পরে ভাজবো না।
রুটি কার জন্য? আব্বু খাবে?
হ্যাঁ, আব্বু রুটি দিতে হবে।
আহ কি ঠান্ডা পড়ে গো বাবা।
হুম, খুব ঠান্ডা।
কাঁচকলা কে দিল?
কলা তো আমার এসে ইলিশ মাছ রান্না হচ্ছিল,
ও,
ঠিক আছে, যদি খাই তো রান্না করে দেবো না।
উঠেই চা খাবো ভাবছি, তো কেটলিটাই পানি গরম করে চা বানাতে হবে। আর এই যে টি ব্যাগ, টি ব্যাগ দেখছি একটাই আছে। তো এই বিস্কিটটা দিয়ে আমি চা খাই মূলত। চা বলতে কি, আমি বেশিরভাগ সময় চা খাই না, মন চাইলে এক দুই দিন এরকম, ঠিক আছে, তাও সকালে। সারাদিন তিন বেলায় চা খাই বা রাত্রে সকালে। হ্যাঁ, আর এই বিস্কুটটা আমার খুব পছন্দের। আমি আজকে রাত্রেও মানে গত রাত্রেও নিয়ে আসছি। এই বিস্কুটটা অনেক সুন্দর লাগে, মানে একদম মানে ভাই একটা টেস্টই আলাদা এই বিস্কুটের। গরম পানি হয়ে গেছে, পানি এই কেটলিটা নিয়ে অনেক মানে দ্রুতই গরম পানি করা যায়।
আম্মু এদিকে হচ্ছে পরোটা ভাজার জন্য তেল দিয়ে দিয়েছে, পরোটা ভাজবে। তো সকালবেলা পরোটা খাওয়াই মজা, আবার রুটি, মানে যে কোনো একটা খাইলেই হবে। পানি নাকি?
বাইরে খুন্তিটা তোলায় পানি ছিল।
ও আচ্ছা, এই পরোটা মানে আমি বলছি অল্প তেলে ভাজবা, সেক্ষেত্রে ভালো লাগে। আর যেটা বাসায় বানায় আম্মু, মানে একদম ডোবা তেলে, কারণ আমাদের একটু গ্যাসে একটু প্রবলেম আছে তো।
আজকে শীতের ঠেলায় হচ্ছে গ্যাসে পরোটা ভাইজা দিল, খুব শীত বাইরে।
বাইরে ঘরে দেবো না, বাইরে রান্নাঘরে খাবা?
না, ঘরেই খাই
খাও তাহলে। আলু ভাজি নিয়ে আসি, আলু ভাজি রাইস রান্না খাবো। এটাই দেবো, এটাই দিই
আজকে, ঘরেই নাস্তা হবে। হ্যাঁ এখানে দেন, সমস্যা নেই, ঘরে লাগবে না। তা আমরা এই যে কয়েকদিন যাবত বাইরেই খাওয়া দাওয়া করছি, এখানেই টেবিল বানিয়ে ফেলছে আমার স্বামী।
আলু ভাজি।
কি খবর বস, শোরুমে যাওয়া হবে না কখন?
হুম, শোরুমে তো যাবো। ডিমের সাইজ,
দেশি ডিম
এ হচ্ছে ডিম পোস্ট। আপনাদের আপু এইরকম ডিম পোস্ট খেতে পছন্দ করে, তা আমার আম্মু পারতো না, হ্যাঁ এখন পারে।
এখন পারে, এখন কুসুমটা একদম পুরো সুন্দর হয়।
কিন্তু আপনারা মনে করেন না যে কাঁচা, কিন্তু এটা কিন্তু একদম পরিপক্ক হয়ে গেছে ভাজা।
হুম,
তো খাও, নাস্তা করো। আমি সকালে উঠে চা খাইছি।
ও আগেই শাসন,
হ্যাঁ
আমরা আগে ডিম ভাজিছি, ডিমের কুসুম কাঁচা থাকবেন বলি খুন্তি দিয়ে আমার গলা গলা দিয়েছি, গলা দুই পাখি কাঁচা থাকলে খাবি না এখন।
কোন
এখন কাঁচাটা দেওয়া লাগে আমারে,
না সেই কাঁচা না, তোমার হচ্ছে সিদ্ধ কাঁচা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
মানে গরম সিদ্ধটা। হুম। আর ছোটবেলা হচ্ছে পানি পোস্ট খাইতাম, মানে পানিতে ডিমটা দিয়া
ওই যে ওই দিন তোমার আম্মু খাওয়াইলো,
অনেক মার খাইতাম এই পানি পোস্ট খাওয়ার জন্য।
কিন্তু এক সাইডে লবণ চলে যায়, মানে লবণ ধরো এক সাইডে চলে যায়।
না, ওই দিন তো পানি পোস্ট দেয়নি তোমারে, ওটা এমনি তোমার এই ডিম পোস্ট দিছে, দেখছো?
তে ডিম পোস্ট না তো একদম ধরো সাদা অংশটা আর মাঝখানে কুসুম।
পানি পোস্ট অন্যরকম হয়,
ও আচ্ছা,
অত ছড়ায় না পানি পোস্ট,
ও বাটির মধ্যে দিয়ে গরম পানির ভিতর দেয়, তাই তো? ও খাই নাই, তুমি খাওয়াইও,
ছিঁড়া ছিঁড়া যায়। পরে মুনি হওয়ার পরে খাওয়াবো না,
খাও। ঠিক আছে, মুনি আর মুনির বাবাকে একসাথে খাওয়াবা, মানে এক কাজে দুই কাজ হয়ে যাবে।
মুনিকেও খাওয়াবো, মুনির বাপকেও খাওয়াবো।
ওরে বাবা,
এখন পানি দেওয়া যাবে কাকি? দেখেন কি সুন্দর ফুল ফুটতেছে, মানে এত ভালো লাগছে। উনি ফুল আনার পরে আমি বলতেছিলাম এই প্যারাদায়ক জিনিসপত্র আইনো না তো, আমি আরো রাগ করতেছিলাম ফুল টুল আইনো না, কিন্তু এখন মনে চাইতেছে যে আরো আইনে লাগাই, বাড়ি ভরা ফুল থাক। কি সুন্দর লাগতেছে। আর ফুটবে এগুলা যে কতগুলা করে ফুটবে, একটা গাছেই দশ বারোটা করে ফুটবে, কি ভালো যে লাগছে।
ওই ফুলটা বেশ বড় হয়েছে।
আরো হবে গোলাপ ফুললে, আরো গোলাপ ফুটলে আরো বেশি ভালো।
গোলাপ হবে, হ্যাঁ গোলাপে কলি কতগুলা, এতটুকু গাছ।
ওইটা দেখছো না অনেক করি, ওইটা হচ্ছে হাজারি গোলাপ।
হুম, এটা আর এটা,
ওখানে ফুল ফুটবে অনেক, কিন্তু ফুল বেশি দিন থাকবে না, মানে ঝরে পড়ে যাবে, বুঝছো?
ও আর এটা,
আবার ফুল ফুটবে। আর এটা হচ্ছে নর্মাল ওই যে যেসব দেশি গোলাপ, এগুলো অনেকক্ষণ থাকবে কিন্তু ফুল কম হবে, কিন্তু অনেকক্ষণ থাকবে, অনেকদিন।
হুম, অনেকদিন থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ। কি নিয়ে আসছেন আম্মু?
শীতকালে মাছ কাজ পাঠাইছে দেখো।
কালকে পাঠাইছে কাচকি মাছ।
হ্যাঁ,
এখন এই ছোট ছোট মাছ কাটতে যে আম্মুর কি প্যারা লাগবে না, এই মাছ কাটতে অনেক সময় লাগে।
সময় লাগে।
হুম, আর আব্বুর তো এই মাছ পছন্দ, আমারও পছন্দ, আমরাই খাই। আর আম্মু মাঝে মধ্যে ভাগে পাইলে খায় না আম্মু,
না খায়, সবাই খায়।
আর আম্মুর ছেলে খায় না এই মাছ।
আমরা তিন বাজি খাই, আর আমার এক বাজি তো খায় না।
আম্মু হচ্ছে খিচুড়ি রান্না করবে, এই জন্য মটরশুঁটি আর রসুন লাগবে। যাও আম্মুর ছেলে আম্মুর কাছে যাও।
মটরশুঁটি আর রসুন আর কিছু ছিল
না, কয় টাকা হলো এটা?
কি? আব্বু কিনে দিল।
এদিকে ছোট ছোট মাছ আর হচ্ছে চিংড়ি মাছ কাটা হইলো। এই ছোট মাছ কাটতে অনেক সময় লাগে, চাচি আর আম্মু মিলে কাটলো দুইজনে। কি হচ্ছে এখন মেয়েকে স্কুলে আনতে যাচ্ছে,
ডিউটি আর কিরা করবি নি, আমার ডিউটি আমিই করি।
তাই তো যার মেয়ে তার ডিউটি।
আর হাই রোড না, হাই রোড নাহলে পরে টেনশন থাকে না, হাই রোডের জন্য যাওয়া লাগে।
না যান, সমস্যা নাই। হুম, আজকে হচ্ছে খিচুড়ি রান্না হবে। এদিকে মটরশুঁটি দিয়ে রান্না করবে। মটরশুঁটি দিয়ে খিচুড়ি কিন্তু খুব মজা। এদিকে আম্মুর খিচুড়ির জন্য সবকিছু একসাথে করতেছে, চাল ডাল
এই যে সব মশলা এক জায়গায় নিয়েছি। হ্যাঁ, দুই রকমের ডাল দিয়ে রান্না করছি।
আর এই মটরশুঁটি আরো লাগবে না, আরো দেই, বেশি দিলে না বেশি মজা লাগে।
দাও। হ্যাঁ,
আম্মু তো আজকে খিচুড়ি রান্না করেছে।
তাই
সবাই খিচুড়ি।
এদিকে খিচুড়িটা মাখায়া চড়ানো হচ্ছে। তেল দিচ্ছেন আম্মু?
হ্যাঁ, তেল টেল সব দিয়েছে।
সব দেওয়া হয়েছে।
আমরা হাতে মাখাই খিচুড়ি রান্না করি।
হাতে মাখায় খিচুড়ি বেশি স্বাদ হয়। আমি ম্যাক্সিমাম মানুষকে হাতে মাখায় রান্না দেখি, খুব কম ই করে রান্না করে। তো দাওয়াত বাড়িতে অনেক খিচুড়ি থাকে, তখন একসাথে হয় না, আসলে মাখানো যায় না অত।
হ্যাঁ, হাতে মাখাই হতে হয়।
এই যে এগুলো দিয়েই রান্না হবে। আর এদিকে আম্মু আবার শিলপাটায় মশলা বাটতেছে। এদিকে খিচুড়ি চড়াই দেওয়া হয়েছে। লাস্টে মটরশুঁটি দিতে হবে না আম্মু?
হ্যাঁ, দিয়ে দেবো এখনই দিয়ে। পানি চাইতে আগে।
শেষ রান্না।
আমার শাশুড়ি রান্না করছে, আজ খাবো। আমি রান্না করিস না, কিন্তু আমি হালকা রান্না করি।
হ্যাঁ,
ওরে আল্লাহ, তাইলে তো
আমি বসে রয়ে দেখছো না খাওয়ার জন্য রান্না কর
তাইলে আম্মু আর একটু চাল ধুইয়া দেন, কাকিরাও খাবে না।
না, ওইটাই হয়ে যাবে নি তোমার লাগবে না।
ওটাই হবে না, ওই একবেলা সবার হবে না, আবার পরের বেলা আবার রাঁধবে না আমার শাশুড়ি, না?
আবার রান্না করতে হবে। হ্যাঁ,
আল্লাহ।
যে ঠান্ডা পড়ছে বাবা রে বাবা, গরম যেমন যায় দেখা দিয়ে যায় না, গরম বলছে যে আমি বিদায় নিচ্ছি, শীতও মনে কর বিদায় নেওয়ার আগে দেখা দিচ্ছে যে শীত পড়ছে।
হ্যাঁ, শীতও আবার দেখা দিয়ে গেল না?
স্বামী শাল মাল সব গায়ে বসে বসে রয়েছে।
হ্যাঁ, আমরা আজকে সবাই শাল গায়ে দিছি। শাল শাল আমরা ভেতরে ঢুকাই ফেলছি, শাল আমার
আমি আবার কাজ করতে পারিনি।
আমিও কাল তুলে ফেলছিলাম শাল, তুলে আবার বের করলাম।
ভেতরে ঢুকাই ফেলাইছে, আজকে আবার বের করা হইলো। হ্যাঁ, আর আম্মু তো গেঞ্জি পরেই, আম্মু আম্মু একটু ঠান্ডা।
এই যে এটা হলো আমার থ্রি কোয়ার্টার,
প্রতিদিন সন্ধ্যার সময় এত শীত কেন, এত শীত কেন, রে আল্লাহ।
থ্রি কোয়ার্টার বুঝেছো? থ্রি কোয়ার্টার গায়ে দিয়ে এখন কাজ করছে
এখন হচ্ছে মটরশুঁটি দেওয়া হচ্ছে। এটা সিদ্ধ হইতে বেশি সময় লাগে না তো, পানি পানি ফল, কিন্তু দিলে খুব স্বাদ লাগে।
না।
এটা বিরিয়ানিতেও দিলে খুব মজা লাগে।
পোলাই দেয়, বিরিয়ানি দেয়।
হ্যাঁ, পোলাওতে দেয়, বিরিয়ানিতে। আমার আম্মু আগে এগুলো সব সময় ফ্রিজে রাইখা দিত, একবারে খোস ছুটাইয়া সারা বছর খাইতো।
হ্যাঁ, ফ্রিজিয়ান করে থুয়ে দেয় সব।
আমরাও রাখতাম আগে।
মাহি মাছ কিনে নিয়ে আসলো।
কেটে দেবে
এই মাছ কে কাটবো কাকি? আমার শাশুড়ি। পাইছো আমার শাশুড়ি রে?
না না কাটে দিলে হ্যাঁ
এ কাকি শোনো, সবাই খালি কয় যে আমি আমার শাশুড়ি দিয়ে শুধু কাজ করাই, বসে বসে খাই।
খাই তো তাই তো খাবা।
আমার চাচি শাশুড়িও করে, চাচি শাশুড়ির গালি দেন, খালি একা একা আমারে দেন।
তোমার শাশুড়ি না না তোমার ধুইতে থাকো সমস্যা নাই, কিন্তু তোমার শাশুড়ি তো অভ্যাসটা করাইছে।
মানুষ আমারে ধুইতে ধুইতে অর্ধেক করে লাইলো।
যদি সেই প্রথম আমাকে যখন নিয়ে আইছিল তখন যদি আমার কাজ করাইতো তাহলে তো আর আমি সব শিখে যেতাম।
হ্যাঁ, প্রথম দিকে কাজ করাইলে আমি কাজ করতাম না,
আমার তো কাজ করাইনি,
করায় নাই কেউ, টুলটা পর্যন্ত ধরতে দেয় নাই। আমার কি দোষ? আপনারা আমারে গালি দেন কি আমার শাশুড়ির গালি দিবেন কাজ করে নাই?
তাই তো আমার তোমার শাশুড়ি কি করাতে
ওই দেখেন আরেকজনের কাজ দেখেন, মাছ দেখে এই মাছ।
পানি দেবো।
হুম, এই মাছ আর কাটা লাগবো না, এর আগে এই কাজ করছে। পুরো দুই দিন পরে না তিন দিন পরে জানি মাছ কাটছে। মাছগুলা সবগুলা জ্যান্ত, বাবারে বাবা, চারটা পুরো এক সাইজের।
এই সাকিবের মারাই খাতাটা নিয়ে এসে দাও ফোন করে।
এই এবার নীল টাকা আন দাও না একটু।
কি বলতে হয় তোমার শাশুড়ি কত দেখি।
আর এই যে বিজনেসম্যানরা শুধু কাঁথা নিয়ে ব্যস্ত, শুধু কাঁথা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, ছাতা নিয়েই ঘোরে। যে দিয়ে আমি ওইদিক যাচ্ছিলাম তো দেখছি আর নিয়ে আসছে দেওয়ার জন্য, হয়ে গেছে।
আহ আর সামিয়ার কি খবর? হ্যাঁ,
বলো শীতে তো দেখাই যাবে না মুখ।
দেখাই যায় না। হ্যাঁ, আজকে তো সকাল থেকে কোনো খবরই নাই মামের।
হ্যাঁ, শীতে তো দেখাই যাবে না মুখ, তাই না? শীতে তো দেখাই যাবে না। তাহলে একবার তো ঘুমাতে উঠি নাস্তা হলো, এখন বাজছে কয়টা?
ওরে হাসি।
একটা।
হ্যাঁ, আজকে দিন কেমনে যেন চলে যাইতেছে।
এটা কার কথা?
এই যে এই যে এসে ওই মেয়ের কাছে সেলাই করতে দিছিলাম।
সেলাই হয়ে গেছে কথা।
হ্যাঁ, ওই সেদিন আটকে নিয়ে এলো ওইটে।
ও ওই যে ওই ইয়ে কথাটা না,
আমি ওই জায়গায় দাঁড়াচ্ছিলাম তো আমার কাছে রীতা নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রীতা ফিতা।
রীতা ফিতা।
এটা ডিজাইন আলাদা।
কালার মেরুন কালার কাঁথা, এটা ডিজাইনটা অন্যরকম পুরাই না আগের গুলার থেকে,
হুম
হ্যাঁ, এই ডিজাইনটা সাকিব পাঠাইছিল।
ডিজাইনটা সুন্দর। এই যে হুম, এটা হচ্ছে একদম ফোন থেকে গ্রাফিক ডিজাইনের মতো কিছু ডিজাইন আছে না, ওগুলা থেকে নেওয়া। মেরুন কালার আর সাদা সুতা। এটা তো কোনো অর্ডারের কাঁথা না, যদি কারো ভালো লাগে অর্ডার দিতে পারেন। অর্ডার দিলে রেডি আছে, জাস্ট প্যাকেট করে দিয়ে পাঠাই দেওয়া হবে, ঠিক না?
হ্যাঁ
পুরাটা কাঁথা এই যে সেলাই আছে চারো সাইডে।
এই ফাঁকা এনেছে, এই ফাঁকা এনেছে।
রে বাবা সামিয়া, ধরো ধরো কোনা ধরো,
হ্যাঁ কোনো ধরো যাও ধর।
যা।
টান টান করো, হ্যাঁ দেখাও।
আল্লাহ,
এই হুম
এই যে আমাদের কাঁথা অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ হয়নি, আসে না, সাইড দাও, এই হাত, এই হাতটা সাইড দে।
হুম, এই যে ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ এইভাবে ধরতে, কোনার ডিজাইনও সুন্দর, দেখছো?
হ্যাঁ, যদি ভালো লাগে কারো, আমাদের tanju ফ্যাশন বিজনেস পেজে গিয়ে অর্ডার দিয়ে দিবেন। আর অনেক অনেক কাঁথা এবার আসছে, দেখানো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সেগুলো দেখানি হবে আজকে, দাঁড়াও দেখাই দিয়ে একটা।
এই এই যে এই যে চিংড়ি মাছ ভাজি হচ্ছে,
আর শাক ভাজি হবে এই যে
আর এদিকে হচ্ছে বেগুন ভাজি হবে। বেগুনকে বলে চাক, চাক ভাজি, আঞ্চলিক ভাষা আর কি।
বেগুনের শাক ভাজি, আর বেগুনের যেগুলো বেসন না সব ভাজি বলে,
চপ ভাজি, বেগুন চপ।
আর এগুলো শাক।
হ্যাঁ, চাক চপ। আল্লাহ।
পরে রয়েছে তাই না?
হ্যাঁ, তো এদিকে হচ্ছে চাচি মাছ কাটবেন না অবশেষে, আম্মুর জন্য গুছাচ্ছে।
তোমার আম্মু কাটবি, আমাদের রেডি করতে হবে।
আল্লাহ, চারটা মাছ নেই জানতো, তিরিশ মিনিটের মতো পানিতে ছিল
হুম
আম্মু সবার জন্য হাজির,
সবার জন্য।
সবার জন্য হাজির।
আসো, আর কার কি কাজ করা লাগবে, করানো লাগবে চলে আসেন, আপনারাও চলে আসেন।
আমি একাই এক হাতে সাইড দেবো সব।
এই তো, এরকম মানুষই তো দরকার বাংলার ঘরে ঘরে।
আল্লাহ, হুম,
বাংলার বধূ।
আমি কি বললাম, খারাপ বললাম নাকি? এরকম মানুষই দরকার বাংলার ঘরে ঘরে।
তুমি ঠিক বলেছো, তাই তো। এমন শাশুড়ি হলে আর শাশুড়ি বেটার বোন ঝগড়াই হবে না।
আমার বেটা বেটা আমি জীবনে ঝগড়া করবো না।
সবাই হিংসা করতেছে আমি কোনো কাজ করি না, আমার শাশুড়ি সব কাজ করে ফেলে।
আমার তো সেই কাজ না, আমার গরু ছাগল নাই, আমার তো
শাশুড়ি কাজ করতে দেয় না, আমি কি করব?
তোমার আমার কাজই আজকে বলো তো দেখি, রান্না ছাড়া কাজ আছে
অত। ও আমার আদরে থাকবি, ও কিসের জন্য কাজ করবি এখনই?
শুনছেন আপনারা?
আমার কাজ
আমার মাঝে মধ্যে টুলটা ধরতে দেয় না, কাকি বলে নিচু হওয়া যাবে না, টুলটাই ধরতে দেয় না। আপনারা বলেন কাজ কাজ করবো কেমনে, কাজ না দিলে কাজ করবো? আপনারা দিয়েন, আপনাদের বাড়িতে যা করে দিয়ে আসবেন।
আমি যা আমাকেও করতে দেয় না তো তোর বেটার বউ তোমার করতে দেয় বলো তো দেখি।
তাই তো বললাম, আপনাদের বাড়ির কোনো কাজ থাকলে বললেন যা করে দিয়ে আসবেন।
আমার বাড়িতে কোনো কাজ নাই, আমার বাড়িতে যা আছে তা আমার শাশুড়ি করে ফেলে, কি করবো বলেন।
আমার যে কাজ, আমার কাছে একাই একশো। আমি
আর যতটুকু পারি আম্মু যেটা বলে করি, চেষ্টা করি করে দেওয়ার।
করি না তা না, তাই তো।
হ্যাঁ, আম্মু এই অর্ডার দেয় না এটা করো, আর নিজ থেকে কি কাজ করবো আমি আগে থেকে, বিয়ের আগে থেকে নিজে থেকে কোনো কাজ করি না। আমার আম্মু অর্ডার দিয়ে কাজ করে, তো শাশুড়ি অর্ডার দিয়ে কাজ করে, এতে আমার কিছু ইয়ে হয় না। তো আপনারা
এমন সময় না না এমন সময় আসবে না আমরাই কিছু করো, তোমরাই সব করবা না।
তাই তো আমার
হ্যাঁ, সময় হলে
সেই সময়টা তো তোমার আসতে হবে,
শাশুড়িরা,
সময় হলে এমনি করবানে।
তাই না? সেই সময়টা পাবে।
আমার দাদি শাশুড়িও বলে কাজ করে খাওয়াইছে তো তার দুই বেটার বউরে, তাই আমার শাশুড়িরা কেন পারবো না, আমার
হুম, করে রান্না বান্না সবই সে করে দিয়েছে।
হ্যাঁ, তোমার দাদি সাহেব তা তো শোনো, তা তো আমরা বলিনি হাত মুখ দাও সাজো।
শাশুড়িরাও করবো, আমার অধিকার।
আমার শাশুড়ি বিকেল হলে বলতে হাত মুখ দাও, লিপস্টিক লাগাও, চুল টিপ পরো গা।
চুল হাসাও, বিনি করো,
বুঝছেন? আসলে শেখে কই থেকে, মানুষ মানুষের থেকেই শেখে। এই যে আমি আমার শাশুড়ি থেকে শিখতাছি, আমিও আমার বেটার বউর সাথে এরকমই করবো যে ওরে আমি একটু সুযোগ দিব, আমি কাজ করব, ঠিক না?
আমার সাদা গুলা রাখি দিত।
এমনি তো একজন আরেকজনের থেকে শিখে, স্বাভাবিক।
তাই তো। দর্শক,
অবশেষে শাশুড়ি আম্মুই মাছ কেটে সাবার করে দিল তিনটা এক হাতে।
আর দর্শক হলো দেখছে মাছ কুটা।
আমরা বসে দর্শক।
ওই যে দর্শক দেখেন মাছ কাটা কি সুন্দর।
আমার শ্বশুর এত বড় বড় মাছ নিয়ে আসে, সব মাছ আমি কুটিয়েছি। নিয়ে আসলে আগে বড় বটিখান বের করে দিতাম।
বড় বউ বড় বড়ই ধরে, বুঝতে
হুম,
সামিয়া জাতীয়
খালার কাঁথা আমরা শুট করলাম, শুট করার পরে কত কাঁথা
ভাজ হলো এতক্ষণ। এই যে ঢাকি দেওয়া হবে।
এবার রেখে দেওয়া হবে, অর্ডার হবে, আর এখান থেকে স্টক থেকে যাবে আমাদের।
স্টকে রাখা হবে, যাবে
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয়টা।
তোমার শোরুমে দিয়ে আসবে সব।
ছয়টা হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা দ্রুত অর্ডার দিয়ে দেন, খালার একটু সাপোর্ট করেন, বিপদে পড়ে আছে মহিলা, একসাথে কাঁথা পাইতা। আল্লাহ,
আবার সবগুলো এর ভিতর ফিক্সড করা।
হ্যাঁ
গরিব মানুষের ওই সম্বল।
এই সম্বল খেতার
ঠিক ঠিক, হ্যাঁ
ঘটি ঘটি বাড়ির সম্বল না কি বলতে খেতার কম্বল নাকি?
আমার খেতার বালিশ শুধু।
হুম।
তো আজকে আম্মুকে বললাম যে হচ্ছে কলা যেহেতু রয়েছে, এই পাঁচটা কলায় কলা শেষ হয়ে গেছে, তো এই পাঁচটা কলার বড়া বানায় খাইতে হবে। অনেকদিন খাওয়া হয় না কলার বড়া। এই নাও আম্মু,
দাঁড়াও,
পাঁচটা দিয়ে কলা, পাঁচটা কলা দিয়ে বড়া হবে।
যেটুকু খাই সেটুকু হোক,
হ্যাঁ,
যে কয়টা হয় হোক।
তো আপনারা কারা কলার বড়া খেয়েছেন কমেন্ট করে জানাবেন। কলার বড়া মানে কি ধরেন হচ্ছে এই যে তালের বড়া যেরকম হয় সেরকম, তাই তো?
হুম,
কলা বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়, পাকা তো সবজি কলা। এখন চুলে এখন আটা দিয়ে, আটা না ময়দাটা, আটা, আটা দিয়ে চিনি দিয়ে সুন্দর করে তেলে ভাজলেই হয়ে যায়।
আচ্ছা। হুম,
শর্টকাট খাবার এটা জিনিস, মুখরোচক খাবার। তারপরে আম্মু দেখি যে আবার এটা পপকর্ন মানে ভাজার জন্য রেখে দিয়েছে, বলছে তোমরা যদি খাও তো ভাজে দিই। আর আমাদের পরে ওইটা সেকশন পরে আসবে, আগে কলার বড়া বানাও।
বড়া বানানোর জন্য বড়ার ডো বানাই নিছি এই যে। তো এটা এখন তেলের ভিতর দিয়ে দেবো ছোট করে, একটু তাইতে নেই কড়াইটা।
গরম হয়নি।
ওই তো তাতা বলে গরম বলে দেখি হয় নাকি। বিসমিল্লাহ। হুম,
এই দেখেন কত সুন্দর একদম, মানে এটা ফুলে না, ঠিক আছে ফুলে।
নতুন কড়াই না ফলে তো, এই যে ফলে, হ্যাঁ এই যে ফলেছে,
ও দেখেন একদম পুরো চকলেট টাইপ, একদম সুন্দর করে ভাজলে কিন্তু এটা মজা লাগবে খাইতে।
কালারটা অনেক সুন্দর।
তো যারা এরকম কলার বড়া বা মানে যাই হোক মানে মিষ্টি জাতীয় খাবার যারা পছন্দ করেন কমেন্ট করবেন।
ঝটপট ঝটপট রান্না, ঝামেলা মুক্ত।
ঝটপট রান্নাটা। এই কড়াইটা আমার নতুন কিনছে, ওই লেখা এখনো উঠাতে গেলে এটা আস্তে আস্তে উঠবে।
রান্না করতে করতে এমনি কালো হয়ে যায় চুলার উপর কিনে গেলে তেমনি।
হয়ে গেছে?
হুম,
বাহ, পাঁচটা কলাই এই কয়টা বড়া।
না এই যাব্বুক চাইতে দিয়ে আসলাম,
ও যাক, মিষ্টি হয় নাকি তাই দেখো, আমি তো চিনি কম দিতে বললাম, কারণ কলাতে একটু মিষ্টি।
কম কমই হয়েছে একটু, কম কমই হয়েছে একটু মিষ্টি,
বাহ, ভাই তো মানে না না মানে গন্ধ তো ভালোই ছড়াইছে।
শুকা মিষ্টি না। হ্যাঁ কলার বাসটা না, কলা কলা একটু।
তো খালা এখন হচ্ছে কিছু কাঁথা দেখাবে। কয়টা নকশি কাঁথা আছে এখানে?
এখানে পাঁচটা না ছয়টা যেন আছে।
আচ্ছা, এখানে ফার্স্টে হচ্ছে মেরুন কালার একটা নকশি কাঁথা। এগুলো যেই কাঁথাগুলো দেখাবো একটাও কিন্তু অর্ডারের না, সবগুলো আপনারা দেখে দেখে অর্ডার করে নিতে পারেন।
হুম হুম
এই যে এটা হচ্ছে মেরুন কালার একটা, মেরুন কালার সাদা সুতা। এই যে ডিজাইনটা দেখায় দিচ্ছি, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস। একটু মানে কাঁথার কোনো অংশে ফাঁকা নাই, পুরাটা অংশই দেখতে পাচ্ছেন একদম পুরো বরাট সেলাই, খুব সুন্দর একটা সেলাই।
সেলাইটা
এই হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে লাল কালার না, তারপরে রেড কালার।
হ্যাঁ, রেড কালার।
এটাও কিন্তু খুবই সুন্দর একটা কাঁথা। এই যে কাঁথাটা খুবই সুন্দর। এই যে এই কাঁথাটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমাদের প্রথম থেকে এই কাঁথাটা অনেক চলতেছে, মানে এই ডিজাইনটা অনেক চলতেছে। তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে পুরাটা কাঁথা জুড়ে এরকম সেলাই থাকবে। এই যে এটা হচ্ছে একদম টুকটুকে লাল, লাল সাদা সুতা। হ্যাঁ, যারা একদম লাল নিতে চাচ্ছেন তাদের জন্য এটা। এরপরে হচ্ছে সাদা নাকি, এরপরে হচ্ছে গ্রিন কালার। এই যে একদম ডার্ক গ্রিন কালার যেটা, এই যে এটা কি সুন্দর ফুটে আছে দেখেন। এটা হচ্ছে গ্রিন কালারের কাঁথা। এই যে আমাদের পুরাটা ডিজাইন দেখায় দিচ্ছি। এই যে চারো সাইডে কিন্তু সুন্দর করে এরকম বর্ডারের মতো সেলাই থাকবে, প্লাস এই যে এই যে এরকম সেলাই থাকবে। এটা হচ্ছে গ্রিন কালার, একদম ডার্ক গ্রিন, যদি কারো পছন্দ হয় সাদা সুতার মধ্যে। তারপরে হচ্ছে এটা মেরুন কালার না, এটা হচ্ছে একটা মেরুন কালারের কাঁথা। এই যে এটা চার কোনায় চারটা ফুল আছে, প্লাস মাঝখানে একটা ফুল আছে। তারপর এই যে পুরাটা কাঁথা জুড়ে এই যে এই সেলাইটা থাকবে। এটা কি সেলাই বলে? এই এই সেলাইটার পটল সেলাই বলে না, পটল সেলাই বলে, কার কোথায় কি বলে তা জানি না, কিন্তু আমরা পটল সেলাই বলি। এই যে এই হচ্ছে পুরাটা কাঁথা। এটা যদি কারো ভালো লাগে অর্ডার দিবেন। এই যে তারপরে হচ্ছে আমাদের সাদা একটা কাঁথা, এই যে সাদা রঙের লাল সুতো দিয়ে এই সেলাইটা করা হয়েছে। এই যে এই ডিজাইনটাও খুবই সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম, কোনো ডিজাইনের সাথে কোনোটার মিল নাই। এই যে লাল সুতো দিয়ে সাদা কালারের,
এটা আর ওই সবুজটা কালার ডিজাইন এক হয়ে গেছে।
হুম সবুজটা আর এইটা হচ্ছে একই ডিজাইন কিন্তু কালার ভিন্ন।
হুম। হ্যাঁ
এই যে তারপরে আরেকটা মেরুন কালারের কাঁথা, এই যে এটা হচ্ছে মেরুন কালারের একটা কাঁথা। এটা একদম নতুন ডিজাইন, ফোন থেকে কিছু গ্রাফিক্সের ডিজাইনের মতো কিছু ডিজাইন আছে, ওখান থেকে এই ডিজাইনটা নেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের কাঁথা, হইল না?
হ্যাঁ।
এগুলোর ভেতর যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার দিয়ে দিবেন, যার যেটা পছন্দ হবে অর্ডার দিবেন, কারণ এগুলো সবই হচ্ছে অর্ডার ছাড়া বানানো হয়েছিল, এই কয়েকদিন বানানো হয়েছে, তো দ্রুত অর্ডার দিয়ে ফেলবেন।